দর্শক আসসালামু আলাইকুম। আমি বরাবরের মতো উত্তর গারুহাড়া জামে মসজিদের আপডেট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এতক্ষণে আমার চ্যানেলটা একটু ফলো দিয়ে সাথেই থাকবেন। আসি মূল ভিডিওতে। আমরা এতদিন যে জামে মসজিদের আপডেট দিছি, ওই আপডেট অনুযায়ী আপনাদের যে সব সহযোগিতা আসছে, এই সহযোগিতার কারণে আজকে যে পর্যন্ত কাজে অগ্রগতি হয়েছে, এই কাজটুকু মূলত আপনাকে দেখাবো। তো বর্তমান যে অবস্থা, এই যে আমরা এই পাশে কাজগুলি, ওয়ালের কাজগুলি শেষ করছি। এখন এই গ্রিল লাগানো হয়ে গেছে, প্রায় গ্রিল লাগানোর কাজ চলমান। যে পাশে মিস্ত্রি এখনো কাজ করতেছে, গ্রিল লাগানোর কাজ রানিং অলরেডি, প্রায় শেষের দিকে গ্রিল লাগানোর কাজ। এরপরে এদিক গ্রিল লাগানো শেষ করে এই পাশে যদি আসি, আমাদের যে মেহরাবটা আসে, এই মেহরাবের একটা ডিজাইন আছে। আমি আপনাদের বলছি যে মেহরাবের যে ডিজাইনটা, এই ডিজাইনটা একটু সবাই দেখবে যে আসলে ডিজাইনটা এখনো কমপ্লিট করি নাই, ডিজাইনটা আসলে কেমন হয়েছে, উপরের ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন, বা যদি আপনাদের মতামত থাকে জানাবেন। তো সেই সাথে এই পাশে আমরা এদিকের কাজও মোটামুটি কমপ্লিট করছি। এই যে প্রত্যেক ওয়ালের দুই পাশে সামনে দুইটা বক্স রাখছি আমরা, দেখতে পাচ্ছি এই পাশে একটা বক্স রাখছি, ওই পাশের ওয়ালেও একটা বক্স আছে। আর এই পাশে যে চারটা জানালা আছে, জানালার গ্রিল লাগানো হয়ে গেছে, বাট উপরের যে ডিজাইনটা ওইটা এখনো শুরু করিনি। তবে গ্রিল লাগানো হয়ে গেলে উপরের ডিজাইনটা কমপ্লিট করব। উপরের ডিজাইনটা হাত দেবো, হয়তো কাল বা পরশু এটা হাত দেবো। তো এই পাশের কিছু দূর একটু গাঁথনি বাকি আছে, এই পাশে গাঁথনি বাকি আছে। এগুলি হয়ে গেলে, এই গাঁথনিগুলো কমপ্লিট হয়ে গেলে আমরা এরপরে ধরবো ফ্লোরটা, যে ফ্লোরটা এখনো ধরি নাই। তো আমরা আলহামদুলিল্লাহ ঈদের সময় বেশ একটা ভালো অ্যামাউন্টের একটা কালেকশন করছি আমরা ঈদে, গত ঈদে। আপনাদের সহযোগিতার কারণে আজকে মসজিদের কাজটা এই পর্যন্ত আগায় গেছে। আমরা যদি সামনের থেকে দেখি একটু মসজিদটা, আপনারা দেখেন এসে, এটা হলো আমাদের সামনের লুক। এটা এই পাশে একটা জানালা রাখছি, এবারে যেটা 5 ফিট জানালা, এটা এই পাশে একটা জানালা রাখছি। আর একটা জানালা এই পাশে এখনো কাটা হয়নি, এটা হচ্ছে মিস্টেক হয়েছে, এটা এখানে একটা জানালা হবে, হলেই হবে। আর সামনে যেটা প্ল্যান করছি আমরা, যে এখানে এই জায়গাটায় একটা কেসি গেট হবে, প্লাস থাই হবে এই লুকটায়। আর এখানে আরেকটা প্ল্যান করা আছে, ওখানে দুই পাশে দুইটা পিলার দেবো, পিলার দিয়ে উপরে একটা মানে বারান্দা বলে, ওটা কি নাক বারান্দা বলে আমার সম্ভবত, এটা একটা বারান্দা বলে, একটা বারান্দা দেবো এখানে, এই জায়গাটা সিঁড়ি হবে। তো সর্বমূলে এখন যেটা দেখতেছি আমাদের মূল কাজ যেটা, এই যে মসজিদের যে জিনিসটা আসলে বেশি সৌন্দর্য, সেটা হলো মেহরাবটা। মেহরাবটা এখনো ছাদ ঢালাই দেওয়া হয়নি, ছাদ ঢালাইয়ের জন্য রেডি করছি অলরেডি। আমি আবার আরেকটা করছি, সবার কাছে একটু আমি যেহেতু সময় নিচ্ছি, যদি কারো থাকে মতামত থাকে, মতামত পোষণ করতে পারেন যে আসলে যে ডিজাইনটা করছি মেহরাবের, এই মেহরাবের ডিজাইনটা আপনারা একটু দেখবেন, দেখে এই একটু কমেন্ট করে জানাবেন। তাহলে আমরা মেহরাবের ডিজাইনটা যদি কোনো কারো জন্য মতামত থাকে তাহলে ওই ছবি সহকারে আমার এখানে একটু পোস্ট করবেন, তাহলে আমরা ওই অনুযায়ী চেষ্টা করবো করার জন্য, যেটা সবার মতামতের ভিত্তিতে হবে। তো সবার কাছে একটা অনুরোধ রাখছি আবার শেষবারের মতো, যে আপনারা যারা এই মসজিদে এতদিন ধরে সহযোগিতা করে আসছেন, আশা করি এই সহযোগিতার হাতটা আরও বাড়িয়ে দেবেন, যাতে আমরা যেভাবে দ্রুত কাজটা কমপ্লিট করছি, বাকিটুকু কাজ যেন ওইভাবে কমপ্লিট করতে পারি। তো সাথে থাকবেন সবাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।